প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আসে সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাহ, ভরা জীবন অঙ্গে আপনার বিয়ে শাদী হয়েছে?
হুম। হয় নাই?
এখন আপনাকে দেখে তো মনে হয় বিয়ে শাদী হয় নাই।
হয়েছে তো, চেনেন না আমারে? হুম।
আচ্ছা, এখন তো বিয়ে শাদী বসবেন আপনি নাকি?
হ্যাঁ বসমু।
আচ্ছা, কত বছর স্বামী ছাড়া?
প্রায় ৩ বছর।
3 বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ।
খুব কষ্টে আছেন মনে হয়।
কষ্টে আছি দেখি তো প্রতিবেদনের সামনে আছি, নাহলে কি শখ করে আসতাম?
সব কিছু কষ্টে আছে,
সবকিছুই কষ্টে। স্বামী নাই, রাইতে ঘুম ধরে না, ভরা জৈবনে ভাল লাগে না, বুঝছেন?
ঘুম ধরে না? বাহ, এত কষ্ট।
তার মধ্যে রমজান মাস, সবার সাথে সব কথা তো বলা যায় না। যদি কেউ দায়িত্ব নিত, যদি কেউ হেল্প করতো, এতিম বইলে পাশে থাকতো, মেয়েটারে নিয়ে তার সাথে জীবন সঙ্গী বানাইতাম। ভালো একটা মনের মানুষ চাই।
রোজা রাখেন তো? রোজা রাখেন তো?
হ্যাঁ রাখবো ইনশাল্লাহ।
যাই, এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন।
রোজা রাখবো এবং কি থাকবো।
আচ্ছা, যদি
রোজা রমজানের দিন সবাই তো জানেনি, ভালো মন্দ নিয়ে এই জীবন।
অবশ্যই
তারপরও ভালো সময় ভালো, খারাপের সময় খারাপ।
অবশ্যই
আর এই সময় যে যত কিছুই করুক না কেন কোনো পাপ নাই।
বন্ধ থাকবে। তাই
হ্যাঁ।
এখন বিয়ে বসতে কি আপনার ছেলে সন্তান হবে?
হইব না কে? যদি কই বছর বছর নেবো তাই হইব।
বছর বছরই হবে?
হ্যাঁ।
বাবা, এত পারে না,
এক বছরে একটা করে। ৩ বছর ধরে স্বামী নেই, বুঝছেন?
এত পারে
মনে হয় যে ৩ বছরই ৩টা হইতো মনে হয়।
মনে হয়।
হ্যাঁ।
3 বছর চিন্তা হতো।
হুম।
আচ্ছা, দীর্ঘদিন ধরে স্বামী ছাড়া আপনি খুব কষ্টে আছে, দেহটাকে আর কষ্ট দিতে চাচ্ছেন না।
হ্যাঁ। খুব কষ্টে স্বামী ছাড়া। আর কষ্ট মানে সহ্য হইতাছে না, পারি না আর একা থাকতে।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা কিন্তু সেই ভালোবাসা দেয়।
তারই তো দরকার, যে নাকি বউ চলে গেছে সে হইলো বউর ব্যাপারী, আর যার বউ মারা গেছে সে বউর কাঙ্গালি। আমি চাই যার বউ মারা গেছে বউর কাছে কোনো সুখ শান্তি পায় না, আমি তারে ওই অনুভবটা করতে মানে আগ্রহ করে আমিও চাই যে সে আমারে হোক, আমিও তার হই।
বাবা, দুজন দুজনে মিলে যান।
দুইজন দুজনের জন্য মিলা যাই।
রাত্রে ঘুমান কয়টায়?
১১টায়।
11টা ঘুমান?
হুম।
বাবা, এত দেরি হয় না? স্বামীর চিন্তা ঘুম আসে না।
একা একা ভাল লাগে না, স্বামীর চিন্তায় বোঝেন না।
তাই এখন বিয়ে বসলে আপনি পরিপূর্ণ সুখ দিতে পারবেন তো?
হ্যাঁ। যে আসবো সেই বুঝবো জিনিসটা কি।
জমিন ঠিক আছে?
জমি মাটি সবই ঠিক আছে।
এখন খালি একজন ভালোবাসার মানুষ আছেন খালি।
একজন খালি মানুষ চাই, মাঝি।
মাঝি হতে হবে কিরকম?
মাঝি যেমনই থাক, সে যেন হাল বাইতে পারে ভালো।
বাবা, জমিন ঠিক আছে, সব ঠিক আছে, ফসল ফলান যাবে।
হুম।
তারপর মাঝিটা কি চাষিটা একটু করা হতে হবে।
হুম।
আর নৌকার পানিও আছে, নদীতে পানি আছে তো?
পানি এখন যে হাল বাইবো সেই বুঝবো, হাল বাইলেই তো পানি উঠবো।
তাই আপনার কাছে ধন্যবাদ।
আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
ভাই এবং বন্ধু যেই যেই ভালো ব্যবহার করেন রোজা রমজানের দিন, পারলে একটু মেয়েটার জন্য হেল্প করেন। বুঝেনি তো ঈদ মিদ আইতাছে সামনে, সবারই টাকা পয়সা দরকার, টাকা পয়সা ছাড়া দুনিয়া চলে না, বুঝছেন? টাকা দিবেন সবই হইব।
ধন্যবাদ আপনাকে।